আপারে কিছু করেন, আক্তাররে দেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যখন এনসিপির নেতা আক্তার হোসেন যাচ্ছিলেন তখন আওয়ামী লীগের সন্ত্রাসীরা একজন বললেন যে আপারে মাইরেন না, মানে এনসিপির একজন নেত্রী ছিল জারা আপা, তাকে মারতে নিষেধ করলো এবং আক্তারকে মারতে বলল। প্রিয় দর্শক, আপনারা দেখলেন সরাসরি আক্তারকে ডিম মেরে দিয়েছে তার পিছনের কোটে। খুবই বাজে একটি কাজ করেছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি প্রিয় দর্শক, যে ডিম মেরেছিল তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই যে পিছন থেকে বলেছিল যে আক্তারকে মারো, এই যে নির্দেশদাতা, হুকুমদাতা, তাকেও গ্রেপ্তার করে আইনি আওতায় আনতে হবে। এমন শাস্তি প্রদান করতে হবে যে নেক্সট টাইম এই ধরনের কাজকর্ম করার আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা 100 বার ভাববে, এরকমের করতে হবে। এমনকি এই যে নেতা সন্ত্রাসী মিজান বলা হয়, ওর বাড়িতে তল্লাশি করা দরকার, ওর গ্রামের বাড়িতে তল্লাশি করা দরকার যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তার পরিবারের কোনো লোকজন জড়িত আছে কিনা। যদি জড়িত না থাকে, মানে এমনি এমনিতেই শুধু শুধু কাউকে হয়রানি করা যাবে না, এর পক্ষে আমরা না। মিজানের অপরাধের কারণে তার পরিবারের নির্দোষ মানুষদেরকে কষ্ট দেওয়া যাবে না, যেটা এতদিন আওয়ামী লীগ করেছিল। বিদেশে যারা অবস্থান করতো তাদেরকে ধরতে না পেরে পরিবারের লোকদেরকে কষ্ট দিত, গুম করতো, নির্যাতন করতো, হামলা মামলা দিয়েছে। আমরা দেখেছি ইলিয়াস সহ, পিনাকি সহ, এরপরে ওই যে আপনার কনক সরোয়ার সহ তাদের পরিবারকে কীভাবে হেনস্থা করেছে। কিন্তু আমরা এটা চাই না, আমরা চাই ন্যায় বিচার, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা যেটা বলতে চাই যে আওয়ামী লীগকে বাংলাদেশে স্পেস দেওয়ার জন্য যে বিএনপি দায়ী, আর বিএনপির যে আজকের এই পরিণতি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে সহ যে গালিগালাজ করেছে আওয়ামী সন্ত্রাসীরা, যেভাবে স্লোগান দিয়েছে, এই থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত যে আওয়ামী লীগকে স্পেস দিলে আগামীতে এই আওয়ামী লীগ কাউকে ছাড় দেবে না, কাউকে ছাড় দেবে না। অর্থাৎ বিএনপির চিন্তা ভাবনা করা দরকার, চিন্তা ভাবনা করা দরকার। এই ডিমটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের উপরে যদি পড়তো, আজকে বিএনপি কী করতো? এখানে আক্তারকে মারা মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকেই মারা হয়েছে, কারণ তারা তো একসঙ্গেই গিয়েছে, একসঙ্গেই সফর সঙ্গী। অতএব এ বিষয়ে তাদের চিন্তাভাবনা করতে হবে, তারা যেভাবে স্পেস দিচ্ছে। আর সরকারকেও চিন্তাভাবনা করতে হবে। ইউনূস আজকে কোন রাস্তা দিয়ে গেছে, ইউনূস একা একা বুঝতে পারছে অন্য রাস্তা দিয়ে গেছে, আর তাদের সফরসঙ্গীকে ইউনূসের উচিত ছিল তো সফরসঙ্গী তার সঙ্গে যাবে, একসঙ্গে যাবে, কিন্তু তিনি অন্য রাস্তা দিয়ে পালিয়ে চলে গেছেন, মানে অন্য রাস্তা দিয়ে তাকে নিয়ে গেছে পুলিশ, আর এদেরকে ছাড়িয়ে দিয়েছে। এই নাকি বাংলাদেশের ধ্বজভাঙ্গা আর কি আমাদের বাংলাদেশ সরকার, হ্যাঁ, যে নিউ ইয়র্কের পুলিশ সফরসঙ্গীদেরকে ওইভাবে পুরো নিরাপত্তা দিতে পারলো না। তার মানে কি নিউ ইয়র্ক এই বাংলাদেশকে ওইভাবে গোনে না, ওইভাবে গোনে না, আমেরিকা ওইভাবে গুনতেছে না। ইউনূসের সফর সঙ্গীদের উপরে এই ধরনের হামলা গালিগালাজ মানে ইউনূসের উপর হামলা গালিগালাজ। এটা যদি ইউনূস টের পায়, তাহলে ইউনূসের উচিত বাংলাদেশের মাটিতে এই সন্ত্রাসীদের কবর রচনা করা, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে যাওয়া, বিএনপির উচিত অ্যাকশনে যাওয়া।